মানিকগঞ্জের সিংগাইরে ধলেশ্বরী নদীর উপর শহীদ রফিক সেতুর টোল আদায় বন্ধের দাবিতে টোল প্লাজায় অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ জনতা। আর এ বিষয়ে এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সাড়ে দশটার দিকে কয়েকশো মানুষ এই ধলেশ্বরী সেতুর উপর যে ধলেশ্বরী নদীর উপর যে নির্মিত যে রফিক শহীদ রফিক যে সেতু, সেতু সেতু টোল বন্ধের দাবিতে একটি বিক্ষোভ, পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী একটি বিক্ষোভ নিয়ে কয়েকশো মানুষ এখানে জড়ো হয়েছিল। এই সেতুটি হচ্ছে সাভার এবং মানিকগঞ্জের যে সীমান্তে, সেই সীমান্তে অবস্থিত। এবং এইখানে আসার পরে যে বিষয়টা আমরা দেখেছি, সংক্ষুব্ধ মানুষ তারা কিন্তু সেতুর টোল প্লাজা ভাঙচুর চালিয়ে এবং আগুন ধরিয়ে দিয়েছে। এবং আমরা এই এলাকাতে এখনো সেই বিক্ষোভকারীরা রয়েছে এবং আগুন কিন্তু জ্বলছে। এবং এটি স্থানীয়রা যেটি বলছে যে এই ছোট্ট একটি সেতুতে প্রায় ত্রিশ বছর ধরে এইখানে আসলে টোল দিতে হচ্ছে বিভিন্ন যানবাহনগুলোকে, এবং বারবারই আসলে এইখানে টোল বন্ধের দাবি জানানো হচ্ছিল সংসদে। এখানকার সাবেক সংসদ সদস্য মমতাজ এবং জাহিদ আহমেদ টুলু, তারাও আসলে এই দাবিগুলো আসলে বারবারই আসলে তোলা হচ্ছিল। কারণ এত ছোট সেতুতে ত্রিশ বছর ধরে আসলে টোল দিতে আসলে নারাজ এখানে যারা এখানকার যারা বাসিন্দা আছেন বা যারা এখানে নিয়মিত চলাচল করেন, তারা আসলে দাবি জানিয়ে আসছিল যে এখানে যেন সেতু টোলটি বন্ধ করা হয়। এবং এই পাঁচ তারিখে আওয়ামী লীগ সরকারের পতনের পরে এইখানে কিন্তু টোল কিন্তু বন্ধ ছিল এবং সেই বন্ধ টোলে আবারও কয়েকদিন ধরে আসলে সেই সেই টোল কিন্তু আবার আদায় কিন্তু শুরু হয়েছে, যে কারণে সংক্ষুব্ধ মানুষ কিন্তু আজকে বিক্ষোভ মিছিল সহকারে এই স্থানে আসে এবং আসার পরে এই টোল প্লাজাটি ভাঙচুর করে এবং আগুন ধরে দিয়ে।